মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের অসম প্রদেশের সহ সভাপতি মনোনীত হলেন Silchar সমষ্টির বেরেঙ্গা বাগাডহর এলাকার যুবক মৌলানা এম এম হানিফ লস্কর। গুরুত্বপূর্ণ এই দায়িত্ব পাওয়ার পর রবিবার শিলচরে ফিরলেন তিনি। এদিন দুপুরে Silchar কুম্ভীরগ্রাম বিমানবন্দরে তাকে ব্যাপক সংবর্ধনা জানান সমর্থকেরা। পরে কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে বিশাল র্যালির মাধ্যমে ভাগাডহর এলাকায় পৌঁছান তিনি। কুম্ভীরগ্রাম থেকে আসার সময় তাকে স্থানে সংবর্ধনা জানানো হয়। ভাগাডহরে পৌঁছে সংবাদ মাধ্যমের সামনে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন তিনি। দেখে নেওয়া যাক তার বক্তব্য।
মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের আজকে রাজ্যিক আহ্বায়ক হিসাবে গোটা আসাম থেকে পাঁচজনকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে নিযুক্তি দেওয়া হয়েছে। তার মধ্যে বরাক উপত্যকা থেকে একমাত্র আমাকে নিযুক্তি দেওয়া হয়েছে। আমার নাম এম এম হানিফ লস্কর। আজকে আমি আসার অতীত আমার Cachar জেলা মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের জেলা কমিটির উদ্যোগে বিভিন্ন সংগঠনের সহযোগিতায়, বিশিষ্টজনের সহযোগিতায় আজকে Silchar বিমানবন্দর থেকে যে আমাকে যে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন, সেটা আমি ভাষা দিয়ে সবাইকে মানে ধন্যবাদ জানাতে পারবো না। আপনারা নিশ্চয়ই জানেন, বর্তমানে ভারতবর্ষের মধ্যে ভারত সরকার, আসাম সরকার এর একটা মানে গার্জিয়ান সংগঠন হলো সংঘ, স্বয়ং সংঘ। এই স্বয়ং সংঘের একটা পার্ট হচ্ছে আপনার মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ। সেই মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের আমাকে আসাম রাজ্যের উপসভাপতি হিসেবে মনোনীত করা হয়েছে, নিযুক্ত দেওয়া হয়েছে। আমি এখানে সামাজিক, অর্থনৈতিক বিভিন্ন ধরনের কাজ করব। বিশেষ করে আমাদের সরকার, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব শ্রী ইন্দ্রেজি, আমাদের আসামের নেতৃত্ব আলকাস হোসেন সাহেব যেভাবে অধিকারের উপর কাজ করে যাচ্ছেন। শিশু এবং নারী নির্যাতন বন্ধ এবং শিশুর উন্নতি, নারীদের উন্নতি, এই স্লোগান নিয়ে সমাজের সর্বপ্রকার উন্নতি সাধন নিয়ে আমরা কাজ করব। এবং আজকের আমাদের এই মিটিংয়ে আমরা একটা এইভাবে কিভাবে আমরা কাজ করতে পারি অধিকারের উপর এবং কিভাবে উন্নতির উপর কাজ করতে পারি সেটা আমরা একটা দিক নির্দেশনা করব। সঙ্গে সঙ্গে আমাকে বরাক উপত্যকার ইনচার্জও দেওয়া হয়েছে। বরাক উপত্যকার তিনটি জেলা, গোটা আসামের মধ্যে বরাক উপত্যকাকে, গোটা ভারতবর্ষের মধ্যে বরাক উপত্যকাকে উন্নত উন্নয়নশীল বানাতে যে ধরনের চেষ্টা, যে ধরনের কাজ, শ্রম দেওয়া দরকার সেটা আমি করবো। আজকে আপনাদের সম্মুখে আমি প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের আমি কিছু কিছুদিন পরেও খবর পেয়েছি আমাদের Silchar কিছু কিছু জায়গায় আমাদের যারা আপনার পুলিশ আধিকারিকরা রয়েছেন বিভিন্ন থানাতে, এরা মানুষকে নির্যাতন করে, সেটা আমরা বরদাস্ত করব না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্রজি মহাশয় উনি বলেছেন যে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, সেটা আমরা বলবো। আমি আজকে নাম বলবো না, আমি ধিক্কার জানাচ্ছি যারা এইভাবে আসেন আপনারা হুঁশিয়ার হয়ে যান। অতি সত্বর আপনাদের আপনাদের কাছে আমরা কোয়ারি নেব আপনারা কি কাজ করছেন। Cachar জেলা প্রশাসনের মধ্যে এসপি মহাশয় যে কাজ করছেন, ইতিমধ্যে সিএম টুইট করেছেন, সিএম মহাশয় টুইট করেছেন, আপনারা জানেন। ওনার কাজে আমরা প্রশংসিত, ওনাকে আমরা ধন্যবাদ জানাই। আসামের ডিজিপি সাহেব যেভাবে কাজ করছেন ওনাকে আমরা ধন্যবাদ জানাই। আসাম পুলিশের সঙ্গে ভালো সম্পর্ক আছে, ওরা ভালো কাজ করছেন। কিন্তু দেখা যায় Cachar তথা বরাকের বিভিন্ন জায়গায় ছোট্ট ছোট পদে, ওসি পদে বসে ওরা কিভাবে ন্যায়, অন্যায়, অবিচার এবং দুইজনের মধ্যে দাঙ্গা লাগিয়ে আর ফায়দা নিয়ে তারা বিচার করে। আমি ওদেরকে ধিক্কার জানাচ্ছি, আজকে নাম বলবো না, ভবিষ্যতে আমি নাম বলবো। ওদেরকে ধিক্কার জানাচ্ছি যে আপনারা এইভাবে করবেন না, আপনারা আপনারা প্রশাসনের চেয়ারে বসে বিচারের কাজ করবেন না, আপনারা প্রশাসনের চেয়ারে বিচারে প্রচার প্রশাসনের কাজ করেন। আমাদের সরকার সেটা কখনো মানবে না। ধন্যবাদ।